খাবো দোল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ মনটা ভীষণ খারাপ, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। আমার তো সর্বনাশ হয়ে গেছে, আমার সেলাইয়ের মেশিনটা নষ্ট হয়ে গেছে।
বাবা ছিল।
আগামীকাল হাজীগঞ্জ বাজারে নিয়ে এটা ঠিক করব। শনিবার সাপ্তাহিক বন্ধ। কোথায় যাও?
আমি তো
আসলে
মেশিন আছে।
মানে সবাই আনন্দ করে, আমার তো আনন্দ জায়গাটা নাই। আর এদিকে আমার মনটা ভীষণ খারাপ। আমি সালোয়ার সেলাই করতে বসছিলাম, তো কিছুটা সেলাই করছি আর বাকি আছে, ওইটা করার সময় আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে। বলতে আমার মেশিনে সুই ভেঙে গেছে। সুই লাগানোর সময় আমি আবার স্ক্রু ড্রাইভার না কি বলে ওইটা দিয়ে আমি মানে মোচড় দিছিলাম, দেওয়ার পরে ওইটা ভেঙে গেছে। আমি বুঝতে পারি নাই যে ভেঙে যাবে। এখন ওইটা তো লাগাইতে হইব, লাগাইতে হইলে তো এটা বাজারে নিতে হবে, মানে যেখান থেকে আমি মেশিন কিনছি ওইখানে নিতে হবে। নিব, দেখি কত টাকা আমার মানে খরচ লাগে।
আমার শিশু দুধ।
কিন্তু আর আপনাদেরকে দেখাচ্ছি আমার মেশিনটা। আপাতত মেশিনটা এখানে আমি খুলে রাখছি, কালকে আল্লাহ বাঁচাইলে নিয়ে যাব। চলো আসো,
মেশিন চালাই।
এটা নষ্ট হবে এমনি, আম্মুর মন খারাপ। আসো,
আমার এমনি।
এই যে এখানে মেশিনটা খুলে রাখছি। আর এই হচ্ছে আমার সালোয়ার, সালোয়ার এইখানে সেলাই করা শেষ, আর এদিকে বাকিটা রয়েছে। আর কোমরে রাবার লাগানো আছে পাশে। পালাক আমার এত বিরক্ত করে, পালাককে ভাবছি আমি পালক দিয়ে দিব। কে কে পালক দিবেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। পালাককে দিয়ে দিব পালক। পালক যাইবা তুমি? এ পালাক তুমি যাইবা নি পালক? আম্মুরা দেখতা না কিন্তু পালক দিয়ে দিলে। পালাক আমাকে খুব বিরক্ত করে, পালাককে কালকে নিয়ে যাব। দেখি পালাক আমার দেখাও তো। ওই তোমার কেউ পালক নিবে, এই যে দিয়ে দিব আম্মু তোমাকে। যাইবানি আম্মুর শাড়ি যাইবানি তুমি?
অনেক গরম, এই জন্য জানালা খুলে রাখছি।
আকাশ জাটার বাড়ি শেষ হারাম জাদা।
চৈত্র মাস তো আজকে শেষ, কালকে তো বৈশাখ মাস আসতেছে, প্রথম মাস, মানে বছরের প্রথম।
আসাম।
শো, ঘুমাইবা, সারাদিন ঘুমাও নাই। শো,
না, আমি ঘুমাইতাম না।
দেখছো নি আমার মেশিনটা ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আমার মন খারাপ না? তুমি বুঝো না কি জন্য?
আমার আমার কোনো আমার আমার শুধু হাঁড়ি পাতিল আছে, ওই খেলাগুলো তো আমরা ওই খেলা
হ্যাঁ, কালকে কালকে বাজারে গেলে যদি দেখি যে মাটির পাতিল, তারপরে বিভিন্ন ইয়ে গ্লাস, মাটির হাঁড়ি, পাতিল, পুতুল, এগুলো কিনে দিব। হ্যাঁ, কালকে তো পয়লা বৈশাখ।
ওই দিন আমার আছে।
এটা তো কাঠের আছে, তো মাটির আছে নাকি তোমার?
ওটা কি কাটে?
কাঠের। এই যে আসো আম্মু দেখাই তোমার, এই যে কাঠের এগুলা, পালাকের হাঁড়ি পাতিল,
ওটা কি
পালাকের এখানে, এরপর পালাকের সোফা। পালাক কিন্তু খেলে না,
মুখের মতো।
না এখন খেলার দরকার, ঘুমাইবা। খেলার টাইমে খেলা করো না।
আম্মু দাও, আম্মু আম্মু ওটা একটু দাও না, একটু চাক চাক করি খেলি।
সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
আম্মু
পালাক আল্লাহ হাফেজ বলে দো বাবা, আল্লাহ হাফেজ বলে দাও, বলো আল্লাহ হাফেজ।
এটা কি? আম্মু এগুলো কি?